নমস্কার বন্ধুরা, আমরা আজকে রিঠা মাছ রান্না করব। দেখেন, এখন মাছটারে লবণ দিলাম, হলদি দিলাম, এখন মাছটারে মাখাই নিব।
कल रास्ते में गम मिल गया था, लग के गले में रो दिया,
ভাজার জন্য কড়াই তেল দিয়া দিলাম,
जो सिर्फ मेरा था
তেলে মাছটা দিয়া দিব। এই যে মাছটারে ভাজবো। তা এই যে উল্টাই দিলাম। যে মাছটা ভাজতে আছি, এখন মাছটা এই ফুটেছে, এখন উল্টাই দিই। এই যে মাছটা ভাজতে আছে, মাছটা ভাজা হয়েছে। এখন মাছ মাছটা নামাই নেই, আলুগুলা ভাজা নেই, এই তেলে আলুগুলা ভাজা লইতে আছি, কড়া ভাজা দিই আলুগুলা। যে লবণ দিলাম, হলুদ দিয়ে দিলাম। আলুগুলা কিন্তু এই মাছের লগে ছোট ছোট করিয়া আলুগুলা কাইটা নিয়ে ভাজা লইলে খুব সুন্দর দেখা যায়। এই মাছের সাথে বড় আলু খাটে না। এখন নামাই নেই, এখন আলুগুলা নামাইয়া তারপর তরকারিটা বসাই দিই। এখন তেলটা দিয়া দিলাম, এখন তেজপাতাটা দিলাম, জিরা সোমবারে দিলাম, পেঁয়াজটা দিয়া দিলাম। পেঁয়াজটা বাদামি রং করে ভাজলাম। এখন ওই দিল দিলাম, না হলদি দিলাম, মরিচ দিলাম, মরিচটা অল্প করে দিলাম একটু রং হওয়ার লাগিয়া। আমরা কিন্তু কাঁচা মরিচে দিলাম, এই যে আদা পাটনা পাটনা কাঁচা মরিচটা, এটা দিয়ে রান্না করব।
বাটা দিলাম, আর রসুন এক সমানে বাইটা নিছি। এখন এই যে জিরা বাটা দিতে আছি, এই জিরা জিরা বাটাটা দিয়া দিলাম। এখন ওজন মতন লবণটা দিয়া দিছি। এখন কষানো হয়ে গেছে। এখন মশলা কষানোর জন্য একটু জল দিয়া দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আলুটা আগে দিয়া দিই। এই যে আলু দিয়া দিলাম, লাড়া চাড়া দিয়া জল দিয়া দিলাম, দিয়া দিলাম, মাছটা দিয়া দিলাম। এখন দিয়া দিলাম। তরকারিটা হইয়া গেলে গরম মশলা বাটাটা দিব, দিয়া লামাই। এখন গরম মশলা বাটাটা দিয়া দিলাম। তুরটা নাইলে ভালো করে তাই লামাই নিব। দেখি লাড়া চাড়া দিয়া দেখি কেমন হয়েছে। ঝোলটা কিন্তু বেশি রাখবো না, রিঠা মাছও বেশি ঝোল খাবে না। এখন লামাই নিব, এই তরকারিটা লামাই নিলাম। এটা কেমন হয়েছে আপনারা দেখবেন, দেখা আমারে কমেন্ট করে জানাইবেন, সাবস্ক্রাইব দিবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।